দাঁড়াবেন না আমি এখান থেকে নেমে যে আপনার টুটি চেপে ধরে তুলবো। আমার নাম আব্দুল খালেক। কেন বলেন, কেন আপনি হাত তুললেন না? এই মৌলবি কথা বলো।
গতকালকে একটা মাহফিলে সকলের পরিচিত মুখ ভাইরাল পারসন Abdul Khalek Shariatpuri একটা মাহফিলের মধ্যে ওয়াজ চলাকালীন সকল শ্রোতাদেরকে বললেন হাত তোলার জন্য। তখন একজন আলেম হাত তোলেন নাই, সেজন্য সে আলেমকে অপমান করেছে। বলতেছে আপনি দাওরা পাস, আপনি কামেল পাস, আপনার অনেক টাইটেল আছে, আসেন খেলা হবে। একজন আলেমকে এইভাবে অপমান করা উচিত নয়। শুনতে থাকেন হুজুরের বক্তব্য, হুজুর কি বলে সরাসরি প্রমাণ দেখায়।
এই হুজুর আপনি হাত তুললেন, বলেন আপনি কেন হাত তুললেন না? আপনি কামিল পাস, দাওরা পাস, আমার টাইটেল নাই, আসেন টাইটেল দেখি, আসেন। খাড়া হন, দাঁড়ান। এই এগুলার কারণে ঝামেলা। আপনি দাঁড়াবেন না আমি এখান থেকে নেমে যে আপনার টুটি চেপে ধরে তুলবো। আমার নাম আব্দুল খালেক।
একজন আলেম হয়ে আরেকজন আলেমকে এইভাবে সকলের সামনে অপমান করা উচিত হয় না। মায়ার নবীর চরিত্র কেমন? মায়ার নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র, কথা বলেন ঠিক কিনা? মায়ার নবী ছিলেন মহান চরিত্রের অধিকারী, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে জানায় দিলেন, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ওয়ালাম ইয়ারিফ আলিমানা। যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না এবং আলেমদেরকে তাজিম করে না, সে আমার উম্মতের দলভুক্ত হতে পারে না। আলেমদেরকে সম্মান করা লাগবে, ছোট হোক বড় হোক। কোরআনের পাখি যার ভিতরে কোরআন রয়েছে তাকে সম্মান করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের কোরআনে কারীমের মধ্যে জানায় দিলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহকে কষ্ট দেয়, আল্লাহর নবীকে যারা কষ্ট দেয়, নবীর উত্তরসূরি আলেমদেরকে যারা কষ্ট দিবে, লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের লানত দুনিয়া ও আখিরাতে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আপনি ভাইরাল পারসন বলে ছোটখাটো আলেমদেরকে অপমান করবেন, এটা কিন্তু ঠিক নয়। মায়ার নবীর চরিত্র কেমন ছিলেন, মায়ার নবীর জীবনীটা পড়ে দেখুন। সুতরাং আলেমদের প্রতি মোহাব্বত থাকা লাগবে, মোহাব্বত করা লাগবে, নিজেকে বড় মনে করা যাবে না। উঁচু জমি থেকে পানি নিচে জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতারি ধর। বুক বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় হিসাব মিলাও আল্লাহ আমার রব।